প্রভু খেলা যে হবে,
এই যে সুমুখী,
খেলা যে হবে, এখানে একটা কথা আছে, কথা আছে।
হ্যাঁ আচ্ছা বলো, তোমার কি কথা?
খুব আমাদের আমার মায়ের আখের দাম
হ্যাঁ
আর তোমার 12 দাম। এরপরে সর্বাগ্রে আমার মাথাটা করে নিবাস থাকবে, এই আমার অনুরোধ, আর কিছু গোপন নেই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কত চালাক হইলে পরে এমন বাক্য প্রয়োগ করতে পারে, দেখছেন? মা জানকীর আটের দান, প্রভু রামচন্দ্রের 12-র দান। কে বলছেন? সুমুখী। অর্থাৎ আটের দানের চাইতে 12-র দান বাঁচতে একটু কঠিন না?
কঠিন।
সহজেই আটের দান বেসে যাবে এবং সর্বাগ্রে মাথা ঠাকুরানী পাশার দান ছাড়বেন, সেক্ষেত্রে সর্বপ্রথম দান ছাড়বেন আর আটের দানটা বেসে যাবে। এই যে রত্নের হার আর সহ্য হইতে না, আর সর্বনাশ,
খারা খালি নিয়ে যাবো গা, পুরো লোকালতে খুলে নিয়ে যাবো। কি দেখাইছে না?
অত্যন্ত চতুর। যাই হোক, প্রভু রামচন্দ্র আর কোনো কথা বললেন এই শর্তে, অর্থাৎ সেই চুক্তিপত্রে প্রভু রামচন্দ্র রায় দিয়েছেন, ঠিক আছে, সে এবং কি করেছেন মহোদয়গণ, কি বলবো, সেই সময় গো
ঠিক আছে।
বিনোদ মন্দিরে বসে
বিনোদ
মা
বিনোদিনী।
বিনোদ মন্দিরে বসে বিনোদ বিনোদিনী।
না
ধীরে বসে বিনোদ বিনোদিনী।
সুন্দরী বিনোদ মন্দিরে এক পাশে স্বয়ং ভগবান প্রভুরাম, অন্য পাশে মা জানকী।
বাহ,
এবার যখন সর্বপ্রথম চুক্তিপত্র হয়েছে মা জানকী পাশার দান চাইবে, সেক্ষেত্রে পাশাগুলি তো স্বয়ং ভগবান প্রভুরাম নিজের হস্তে করে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার পাশাগুলি তো মাকে দান করতে হবে, নয়তো মা কি পূজ্য পাশার দান ছাড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ
না না,
হ্যাঁ,
তখন বলছেন, এই সীতা, এই যে নাও পাশা, এবার তুমি সেই পাশার দান সর্বাগ্রে করছো।
ঠিক আছে।
মহোদয়গণ, কি বলবো, অমনি ভাবে যখন পাশা দান করেছেন, মা জানকী অমনি ভাবে বলবস্ত্র হয়ে করজোড়ে অমনি ভাবে করে পাশাগুলি গ্রহণ করে বলছেন, প্রণাম করে বলছেন, ঠাকুর স্বহস্তে তুমি নিজের হাতে পাশাগুলি আমায় দান করেছো, আজকের খেলা শেষ হয়েছে কি হবে সেটা আমি আর বাসায় বলতে পারবো না, সেটা তুমি নিজেই বুঝতে পারবে। ঠাকুর, স্বহস্তে পাশাগুলি তুমি আমার হাতে করিয়াছ, আজকের খেলা শেষে পাইবে ঠাকুর তুমি
ভীষণ
এই যে কি অপমান যে তুমি পাবে সেটা এখন আর আমি বলবো না, খেলার শেষেই তুমি বুঝতে পারবে। অর্থাৎ সেটা মনে মনে বলেছেন। যাই হোক মহোদয়গণ, তখন কি করলেন, মা জানকী অমনিভাবে সেগুলি ধরে প্রভুর নাম স্মরণ করে অমনিভাবে পাশার দান চাচ্ছে। একবার, দুবার,
ওইটা পূর্ণ দান নয়, দেখা যাচ্ছে।
এগুলি হ্যাঁ এগুলি পূর্ণদান নয়, তিনবার দান ছেড়েছে। যখন তিনবার দান ছেড়েছেন, তিনবার কি করলেন, মায়ের পক্ষের দান, অর্থাৎ আটের দান বেশি গেল।
মায়ের পক্ষে দান বসলো।
ও
বেসে যাওয়া মাত্রই দ্বাদশ কি আর সর্বনাশ উচ্চবাচ্য শুরু করেছে। ও এমতি তো দেখা যায়। হ্যাঁ, আটের দান যখন বেসে গেল, দ্বাদশ কি উচ্চবাচ্য শুরু, হাসতে হাসতে একজনের উপরে 11 করে করতেছে।
আরে জানি পারছি।
তারা তো কামছে এই যে ভাই আছে,
আরে 11 জন, 11 একজনের মতো মরে না, হাত মরে না।
একজনের উপরে 11 জন। মহিলারাও তো তাড়াতাড়ি
ও বেঁচে দোকানে খালি মরে না, বলো না।
হাসতে হাসতে সেখান থেকে হাস্যবদনে সমস্বরে 11 জন সখী কি বলছে জানেন? ওগো হে রে রামচন্দ্র সখী গণে আসে রামচন্দ্র সখী গণে আসে রে।
রামচন্দ্র সখী গণে হাসে, রামচন্দ্র সখী গণে হাসে। অমনি ভাবে হাসাহাসি করার কিছু নেই। এগুলিও পূর্ণদান ছেড়েছ, এগুলিতে কোনো খেলার কোনো ফল হয় না। তুমি জিতও নাই হারও নাই। পূর্ণদান ছাড়ো, পূর্ণদান কি করতে হবে?
ও পূর্ণদান যেতে হবে।
হ্যাঁ, পূর্ণদান ছাড়তে হবে। পর
তিনবার সারলাম সকলে দেখ না এটা দেয়া বলে রাজি আমি।
না না, আরে এই সমস্ত পূর্ণদান না, বেহায়ার কোন কি আছে? একবার না পারলে দেও কতবার তো আপনারা বলেন তো বাবা, কতবার দেখতে হয়? কথায় আছে না, একবার না পারলে শতবার।
শতবার।
আর একবার দেখছে এতে আবার সারবার কইছি নাকি বেহায় হয়।
ও শতবার আপনি যদি পূর্বতলা আয়া একবার মেট্রিক ফেল করিয়া 10 বছর পর্যন্ত দিতেই থাকবা, কোথায় যে আমরা রিনিউ যারা আপনার ঘরে চাকরি কাগজটা লই আইব, যে চাকরি দেখে এমন ছাত্র বাংলাদেশ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সুমুখীর মতো এমন চতুর সর্বনাশ, তিরস্কারের তো একটা সীমারেখা আছে। যাই হোক, এইগুলি হবে না। একবার না পারলে দেখো শতবার, তুমি আবার পূর্ণদান চাও। যখন পূর্ণদানের আদেশ করেছেন, পূর্ণদান ছাড়বার আদেশ করেছেন, মা জানকী কি মনে করতে পারেন?
না।
পুনরায় সেই পাশাগুলি অমনি ভাবে ধরে প্রণাম করে মা জানকী কি করলেন?
খেলিতে লিতে সীতা
ছাড়ে পূর্ণদান গো।
খেলিতে লিতে সীতা
এই রাখো, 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 রাখো। এটাই তো পূর্ণদান।
চশমা লাগাই বাবা
আহা, এবার যে হাসতেছে মহিলারা, হাসতে হাসতে একবারে ভুলণ্ডিত হয়ে যাচ্ছে, একজনের উপর 12 জন। আহা,
ঘরে নাই গেছে দেখা কাই মনে না।
হাসতে হাসতে সেখান থেকে হাস্যবদনে উঠে কি করছেন? মায়ের পক্ষের দান বেশি, আঠের দান বেশি। এবার যে হাসছে এদের আর দাঁত দেওয়া যায় না, এত হাসে হাসছে। যাই হোক মহোদয়গণ, সেখান থেকে সমস্যার উঠে দ্বাদশকে একসঙ্গে কি বলছে জানেন? ছি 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 ছি, লজ্জায় মরি, খেলাতে হারিলে রাম।
মা সাধারণ নন, জনকের কন্যা সাধারণ নয়, সামান্য নয়। তখন প্রভু রামচন্দ্র বলছেন, যখন দ্বিতীয়বার পূর্ণদান চারবার পরেও যখন মায়ের পক্ষের দান বাসলো, এবার স্বয়ং ভগবান প্রভু রামচন্দ্র বলতেছেন, এই সীতা, পাশাগুলি এবার আমার কাছে দাও, এবার আমি স্বয়ং নিজের হস্তে
তার ভাই, তাহলে আমি কথা কইতো না ভাষা।
না, কোয়া না কোয়া তো করার কথা, চেষ্টা তো করতে হবে, তাই না? যে পাশাগুলি আমার হস্তে। তখন কি করলেন? পুনরায় স্বয়ং ভগবান প্রভু রামচন্দ্র নিজের হস্তে পাশাগুলি নিয়েছে। পাশাগুলি নিয়ে কি করলেন?
আবার
রাখো, রাখো। প্রভুদান ছেড়েছে।
আর দেখ, দাদা কইতো না।
কেউ কার হয়ে আসে, কেউ শুয়ে থেকে আসে। আর একজন
আর কাম হইতো না। হইয়াছে না।
আর প্রভু রামচন্দ্রের তন্ময় মানে ব্যাকলের তো একটা জাত আছে। এমন ব্যাকল, আর সর্বনাশ, এমন ব্যাকল আর এই ধরা জগতে। আর দা দর্শক কি ভারতের যদি একবার শিক্ষা দিয়ে উপায় আছে। এখন তো অবশ্য এই চল নাই। আগে এটা শোনা যেত।